মদ ও জুয়ার আসর থেকে চারজনকে আটক করে পুলিশের কাছে সমঝে দিলেন স্থানীয়রা। আসামের রামকৃষ্ণনগরের রাজারামপুর শোল পরিবার এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে চার ব্যক্তিকে আটক করে অবশেষে পুলিশের কাছে সমঝে দিলেন স্থানীয়রা। ধৃতদের মধ্যে দুজন সরকারি কর্মীও রয়েছেন। অভিযোগ মতে, উল্লেখিত এলাকার অমিত ঘোষ নামের এক ব্যক্তি বাড়িতে রাতের অন্ধকারে গত দীর্ঘদিন ধরে মদ, জুয়া সহ নানা অসামাজিক কার্যকলাপ চালাতো। এতে এলাকার মানুষ বীতশ্রদ্ধ ছিলেন। আজ রাতে ক্ষুব্ধ স্থানীয়রা বাড়িটি ঘিরে ফেলে কয়েকটি গাড়ি, মোটর সাইকেল জব্দ করার পাশাপাশি চারজনকে হাতে নাতে ধরে ফেলেন। ধৃতদের মধ্যে একজন রামকৃষ্ণনগর সার্কেল অফিসের বড়বাবু প্রকাশ সাকাচেপ ও অপর এক কর্মী সহ চারজন রয়েছে। পরে ঘটনার খবর পেয়ে রামকৃষ্ণনগর থানার একাংশ পুলিশ কর্মী ঘটনাটি ধামাচাপা দেবার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। শেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রামকৃষ্ণনগর থানার অতিরিক্ত পুলিশ বাহিনী ও কয়েকজন বুদ্ধিজীবী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে ধৃতদের থানায় নিয়ে যান। ঘটনার পর বাড়ির মালিক অমিত ঘোষ পলাতক বলে খবর পাওয়া গেছে। তাকে ধরতে পুলিশি জাল বেছানোর খবরও পাওয়া গেছে।
ঘটনা হয়েছে, এই যে বাসা।
দাদা, এক মিনিট, তুমি কইবেন?
কইবো, আমরা সমান, এক
আচ্ছা, কও, কও, কও।
দাদা, এক মিনিট।
ও, বিশ্বজিৎ দাস।
হ্যাঁ, আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
আর কিতা হয়েছে ঘটনা বলছি?
এই যে বাসা, এই বাসার মালিকের নাম হলো অমিত ঘোষ।
আচ্ছা।
সে বাসাতে থাকে না। প্রায় 1-1.5 মাস থেকে আমরা উভয় শুনি, আর এখানেও দিনের বেলাও মেয়ে লইয়া আজে বাজে ব্যবহার চলে, রাতের বেলায় জুয়ার আড্ডা হয়, যেটা আজকে আমরা থানা পুলিশ প্রশাসন আইয়া দেখছে, সব কিছু থানায় নিয়ে গেছে। এই তাস খেলা, মদ খাওয়া, এই সেই অশ্লীল ব্যবহার, অত সব গাড়ি এখানে পাঁচ ছয়টা গাড়ি জব্দ করা হয়েছে।
মানে কিতা কিতা গাড়ি?
গাড়ি অটো আছে দুইটা, স্কুটি আছে একটা, ভ্যান আছে বাইরে একটা, আরো আছিল গাড়ি এটা বাগি গেছে।
না, আমরা তো দেখতাম পারি স্কুটি দুইটা।
তারা হ্যাঁ।
স্কুটি যেমন দুইটা দেখি।
স্কুটি দুইটা, অটো দুইটা, ভ্যান একটা।
আচ্ছা, আচ্ছা।
এইসব গাড়ি।
তো আমরা আপনারা কিন্তু পাবলিকে ধরছেন না?
আমরা পাবলিকে ধরছি, আমরা খবর পাইছি আজকে, যেরকম আমরা বন্ধু একজন ফোন করছে যে এখানে এই সব প্রায় দিন দেখি, আমি বললাম, "ঠিক আছে, চলো।" আমরা আইছি। আওয়ার পরে আইয়া দরজাটা খুলছি, খোলার পরে দেখছি কারণ মোটামুটি মানুষ 7-8 জন, 9 জন মানুষের।
না, না, ওই তো।
কই যাও?
এই তোমরা সবাই রেকর্ডিং করো যদি
কিতা হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে এই যে বাসা, এই বাসার মালিকের নাম হলো অমিত ঘোষ।
আচ্ছা।
বিগত 1-1.5 মাস থেকে খবর হয় আমরা যে তার এখানেও অশ্লীল কার্যকলাপ চলে, মেয়েবাজি চলে, জুয়া খেলা চলে। আমরা তো আজকে শুনতে শুনতে আজকে আমার একটা বন্ধুয়ে ফোন করছে আমার, যে এইভাবে এখানে আইয়া দেখে, এইভাবে আড্ডা চলে। আইছি আমি ঠিকও আইয়া দেখছি এখানে দরজা খুলিয়া দেখছি মানুষ 8 থেকে 9 জন তাস খেলা এই সেই চলে। আমরা দেখার পরেও তিন চারজন উঠিয়া দৌড়াইয়া বাগি গেছে, আমরা দুই তিনজন আটক করছি, মদের বোতল সহ তাস সহ। এরপর আমরা পুলিশ প্রশাসন ফোন করছি, তারা আইছে, তারা আইয়া সব কিছু উঠাই লইয়া গেছে। এখানেও গাড়ি আছে, অটো দুইটা, স্কুটি দুইটা, ভ্যান একটা।
গাড়িগুলি তারা ফালাইয়া বাগছে। ওখন আমরা প্রশাসনের কাছে ওটাও, আমরা তো গ্রামও থাকতাম, আর বাড়ির মালিকরে আমরা পাইছি না। বাড়ির মালিকরে একজনে কইছে, পরিচয় দিছে, তার কাকু কই থেকে আইছে, হে কইছে সে বদরপুর। সে বদরপুর যেখানে তো তার বাড়ি দিয়া গেছিল, এইসব কার্যকলাপ চলে। আমরা তো এখানে বসবাস করতাম গ্রামের মধ্যে, এইখানে এইভাবে অশ্লীল ব্যবহার চলে। আজকে আমরা 1-1.5 মাসে আইয়া আজকে ধরছি তারা।
মানে আপনার ওইটা এটা নতুনই না আগে এরকম?
1-1.5 মাস থেকে চলে এইভাবে।
আচ্ছা।
আর এখানে মুসলমান মানুষও আছে।
আজকে আইয়া কিতা কিতা দেখছো? আজকে কিরকম
আইয়া দেখছি এখানে জুয়ার পুরা একটা মাদুর পাতিয়া, জুয়ার পুরা আসর, মদের বোতল, তার যেটা পুলিশ প্রশাসনের ভিডিও আছে, তারা উঠাইয়া লইয়া গেছে সবকিছু। এইভাবে চলে।
কয়জন হইব আসিল আজকে?
8-9 জন আছিল।
আর পুলিশে কয়জন নিছে?
পুলিশে নিছে তিনজন।
বাগছে কয়জন?
বাগছে তো বাকি কত, তিনজন নিছে। তিন চারজন হয়, তিন চারজন মতো বাকি গেছে। আর গাড়ি তো রয়েছে সব।
বাড়ির মালিক?
বাড়ির মালিক কইছে তারা দেখছি না।
সন্ধ্যার থেকে আজকে দেখছি না একবার।
খবর একটা পাইছি, সেটা বলে বদরপুর।
আচ্ছা, আচ্ছা।
এখানে খালি জুয়া খেলাও হয় না অন্য কোনো?
জুয়া খেলাও হয়, এই হয়, আরো তারা এখানে আমি খবর পাইছি, এখানে দিনের বেলাও এখানে মেয়েবাজি টেবাজি এইসব হয়, সব হয়, আর সব মুসলিম পার্সোনাল মানুষ হয় এখানে।
আচ্ছা, আচ্ছা।
আপনারা কিতা চাই?
আমরা এটা উপযুক্ত বিচার চাই। আমরা তো গ্রামও থাকতাম, আমরা হিন্দু সমাজের মানুষ, আমরা মা বোন লিয়ে থাকতাম এখানে গ্রামের মধ্যে। এইভাবে যদি চলে, আমরা কিভাবে থাকবো?
আজকেও মুসলিম আসলো ভিতরে। কিন্তু সবাই দেখছে।
ঘটনা হয়েছে এই যে বাসা।
দাদা, দাদা, তুমি কইবেন?
কইবো, আমরা সমান এক
আচ্ছা, কও, কও, কও।
ও।
বিশ্বজিৎ দাস।
হ্যাঁ, আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
আর কিতা হয়েছে ঘটনা বলছি?
এই যে বাসা, এই বাসার মালিকের নাম হলো অমিত ঘোষ।
আচ্ছা।
সে বাসাতে থাকে না। প্রায় 1-1.5 মাস থেকে আমরা উভয় শুনি আর এখানেও দিনের বেলাও মেয়ে লইয়া আজে বাজে ব্যবহার চলে, রাতের বেলায় জুয়ার আড্ডা হয়, যেটা আজকে আমরা থানা পুলিশ প্রশাসন আইয়া দেখছে, সব কিছু থানায় নিয়ে গেছে। এই তাস খেলা, মদ খাওয়া, এই সেই অশ্লীল ব্যবহার, অত সব গাড়ি এখানে পাঁচ ছয়টা গাড়ি জব্দ করা হয়েছে।
মানে কিতা কিতা গাড়ি?
গাড়ি অটো আছে দুইটা, স্কুটি আছে একটা, ভ্যান আছে বাইরে একটা, আরো আছিল গাড়ি এটা বাগি গেছে।
না, আমরা তো দেখলাম স্কুটি দুইটা।
তারা হ্যাঁ।
স্কুটি যেমন দুইটা দেখি।
স্কুটি দুইটা, অটো দুইটা, ভ্যান একটা।
আচ্ছা, আচ্ছা।
এইসব গাড়ি।
তো আমরা আপনারা কিতা পাবলিকে ধরছেন না?
আমরা পাবলিকে ধরছি, আমরা খবর পাইছি আজকে, যেরকম আমরা বন্ধু একজন ফোন করছে যে এখানে এই সব প্রায় দিন দেখি, আমি বললাম, "ঠিক আছে, চলো।" আমরা আইছি। আওয়ার পরে আইয়া দরজাটা খুলছি, খোলার পরে দেখছি কারণ মোটামুটি মানুষ 8-8 জন, 9 জন মানুষের।
কই যাও?
এই, তোমরা সবাই রেকর্ডিং করো, যদি
কিতা হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে এই যে বাসা, এই বাসার মালিকের নাম হলো অমিত ঘোষ।
আচ্ছা।
বিগত 1-1.5 মাস থেকে খবর হয় আমরা যে তার এখানেও অশ্লীল কার্যকলাপ চলে, মেয়েবাজি চলে, জুয়া খেলা চলে। আমরা তো বুঝলাম আজকে শুনতে শুনতে আজকে আমার একটা বন্ধুয়ে ফোন করছে আমার, যে এইভাবে এখানে আইয়া দেখে, এইভাবে আড্ডা চলে। আইছি আমি ঠিকও আইয়া দেখছি এখানে দরজা খুলিয়া দেখছি মানুষ 8 থেকে 9 জন তাস খেলা এই সেই চলে। আমরা দেখার পরেও তিন চারজন উঠিয়া দৌড়াইয়া বাগি গেছে, আমরা দুই তিনজন আটক করছি, মদের বোতল সহ তাস সহ। এরপর আমরা পুলিশ প্রশাসন ফোন করছি, তারা আইছে, তারা আইয়া সব কিছু উঠাই লইয়া গেছে। এখানেও গাড়ি আছে, অটো দুইটা, স্কুটি দুইটা, ভ্যান একটা।
গাড়িগুড়ি তারা ফালাইয়া বাগছে। ওখানে আমরা প্রশাসনের কাছে ওটাও, আমরা তো গ্রামও থাকতাম, আর বাড়ির মালিকরে আমরা পাইছি না। বাড়ির মালিকের একজনে কইছে, পরিচয় দিছে, তার কাকু কই থেকে আইছে, হে কইছে সে বদরপুর। সে বদরপুর যেখানে আছে, তার বাড়ি দিয়া গেছে, এইসব কার্যকলাপ চলে। আমরা তো এখানে বসবাস করতাম গ্রামের মধ্যে, এখানে এইভাবে অশ্লীল ব্যবহার চলে। আজকে আমরা 1-1.5 মাসে আইয়া আজকে ধরছি তারা।
মানে আপনার কথা এটা নতুনই না আগে এরকম?
1-1.5 মাস থেকে চলে এইভাবে।
আচ্ছা।
আর এখানে মুসলমান মানুষও আছে।
আজকে আইয়া কিতা কিতা দেখছো? আজকে কিরকম দেখছো?
আইয়া দেখছি এখানে জুয়ার পুরা একটা মাদুর পাতিয়া, জুয়ার পুরা আসর, মদের বোতল, তার যেটা পুলিশ প্রশাসনের ভিডিও আছে, তারা উঠাইয়া লইয়া গেছে সবকিছু। এইভাবে চলে।
কয়জন হইব আসিল আজকে?
8-9 জন আছিল।
আর পুলিশে কয়জন নিছে?
পুলিশে নিছে তিনজন।
বাক্সে কয়জন?
বাক্সে তো বাকি কত, তিনজন নিছে।
বাকি গেছে।
তিন চারজন হয়, তিন চারজন মতো বাকি গেছে। আর গাড়ি তো রয়েছে সব।
বাড়ির মালিক?
বাড়ির মালিক কইছে তারা দেখছি না।
সন্ধ্যার থেকে আজকে দেখছি না একবার।
খবর একটা পাইছি, সেটা বলে বদরপুর।
আচ্ছা, আচ্ছা।
এখানে খালি জুয়া খেলাও হয় না অন্য কোনো?
জুয়া খেলাও হয়, এই হয়, আরো তারা এখানে আমি খবর পাইছি, এখানে দিনের বেলাও এখানে মেয়েবাজি টেবাজি এইসব হয়, সব হয়, আর সব মুসলিম পার্সোনাল মানুষ হয় এখানে।
আচ্ছা, আচ্ছা।
আপনারা কিতা চাই?
আমরা এটা উপযুক্ত বিচার চাই। আমরা তো গ্রামও থাকতাম, আমরা হিন্দু সমাজের মানুষ, আমরা মা বোন লিয়ে থাকতাম এখানে গ্রামের মধ্যে। এইভাবে যদি চলে, আমরা কিভাবে থাকবো?
আড্ডা হয় না।
আজকেও মুসলিম আসলো ভিতরে।
আমি তো সবে দেখছি।
Bureau report, Sangbad Pratiksha.